হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও আপনাদের জন্য রয়েছে কিছুটা বীজ বপন, কারণ কিছুদিন বীজ বপন করিনি আর কিছুটা জায়গাও ফাঁকা হয়ে গেছে। তো বীজ বপন তো আমাদের চলতেই থাকবে। তো এই সময়ে কোন বীজগুলো বপন করলে তাড়াতাড়ি সেখান থেকে কিছু আমরা পাবো সেটা দেখাবো, চলুন। আর কিছু চারা কেন রোপণ করে রাখছি সেটাও বলবো, চলুন সব নিয়ে শুরু করি।
প্রথমেই আমি করে নেব, এই দেখুন এখানে লাউ সমেত দুটো আজকে ফুল ফুটেছে, কিন্তু এই গাছে তো একটাও পুরুষ ফুল আমি না দেখতে পাচ্ছি না। আর এখানে যে লাউটা পলিনেশন করিয়ে দিয়েছিলাম, লাউটা এখন পর্যন্ত বাড়ছে, মানে আজ পর্যন্ত নষ্ট হবার কোনো সম্ভাবনা নেই। তো এইবারে পুরুষ ফুলের খোঁজে চলুন যাই। আর এইদিকে দেখুন কত পুরুষ ফুল ফুটেছে, ভাগ্যিস গাছটা এই যে ফেলে দিইনি। তো এখান থেকেই কিছুটা পুরুষ ফুল আমি তুলে নেব। এই যে এটা নিয়ে নেব, এর পরাগরেণুগুলো মোটামুটি মনে হচ্ছে ঠিকই আছে। আর এদিকে এটা, হ্যাঁ এটাও একদম ঠিক আছে। এই যে ছোট ছোট পোকাগুলো, আর সেই পোকাগুলোতেই মনে হয় ওই যে রেণুগুলো নষ্ট করে দেয়। ব্যাস তিনটেই নিয়ে নিলাম। এই যে এদিকেও রয়েছে, এখান থেকেও একটা নিয়ে নিলাম। এই গাছটায় লাউ পেয়েছি তো একটাই, কিন্তু এই যে ফুলগুলো কাজে লাগছে। তো আমি এই যে চারটে ফুলেরই পাপড়িগুলো ফেলে একটু রেণুগুলো ভালো করে বাইরের দিকে করে নেব। তো এখানে দেখুন ফুলের পাপড়িগুলো আমি খুব সাবধানে আস্তে আস্তে ছাড়িয়ে নিয়েছি, যাতে এই যে মাথার পরাগ রেণুগুলো সব ঝরে না যায়। তো চলুন এবারে ছুঁয়ে দিই। ব্যাস হয়ে গেল। এই যে দুটোতেই পরাগরেণুগুলো একটু ভালো আছে, আরগুলো কিন্তু আর একটু পরে এলেই মনে হয় পাওয়া যেত না। ওই যে প্রচুর পরিমাণে পোকা ধরে গেছিল, তো ওইগুলোতেই দেখলাম রেণুগুলো নষ্ট করে দিচ্ছে। তো এবারে চলুন বীজ বপন শুরু করি। আর এই যে এই জায়গাটা কিন্তু ফাঁকা রয়েছে, আর এদিকে মাটিটা ভেবেছিলাম খুব শক্ত, কিন্তু খুব একটা শক্তও নয়, ঠিকই আছে। এর সাথে একটু গোবর সার মিশিয়ে দিলেই হবে, কারণ গোবর সার মাটিটাই মনে হচ্ছে একদমই নেই। এই যে বেশ খানিকটা শেকড় হয়ে গেছে, শেকড়গুলো বেছে একটু গোবর সার দিয়ে মাটিটা রেডি করে নেব। তো মাটিটা রেডি করে আমি ফিরে আসছি।
তো এই যে এখানে মাটিটাকে তৈরি করে আমি আমার খুব ফেভারিট একটা শাকের বীজ দিয়ে দেব। এর আগেও একবার দিয়েছিলাম, কিন্তু তেমন ভালো না হয়, এই যে আবারও আমাকে দিতে হচ্ছে। তো এই যে এখানে আজকে আমি দিয়ে দেব মটর শাক। আর মটর শাকটা কিন্তু মোটামুটি তাড়াতাড়ি রেডি হয়। আর শুধু মটর শাক বলে নয়, শাক জাতীয় যে কোনো জিনিসই কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়। তো আপনারা যদি কেউ বসাতে চান সেগুলো কোনো প্রবলেম নেই, খুব তাড়াতাড়ি এখন এগুলো রেডি হবে। আরেকটা কথা আমি প্রত্যেক দিনই বলতে চাই কিন্তু ভুলে যাই, এই যে আমরা আমি সবসময় বলি যে আমরা একটা পরিবারের মতো। তো এখানে আমার বন্ধুরা যখন কমেন্ট করেন, তো কারোর যদি কোনো কমেন্ট জানা থাকে যে আমাকেই উত্তর দিতে হবে তেমন নয়, আপনারাও কিন্তু ইচ্ছা করলে সেখানে উত্তরটা দিয়ে দিতে পারেন। আপনারা আপনাদের মতামত অনুযায়ী দিলেন, যে যেমনটা আমরা জানি সে তেমনভাবে যদি উত্তরগুলো দিতে থাকি তাহলে কিন্তু অনেকেরই উপকার হয়। হয়তো অনেক সময় অনেকের জানার দরকার থাকলেও কমেন্ট করা হয় না বা করেন না, সময় থাকে না অনেক সময় হাতে। তো কমেন্টগুলো যদি করা থাকে আর আমরা যতটুকু যে যা জানি সেটা যদি বলে রাখি, প্রশ্নগুলোর উত্তর দিয়ে রাখি, তাহলে কিন্তু অনেকেই উপকৃত হবে। তো আপনারা একদম নির্দ্বিধায় দিতে পারেন সেখানে উত্তর, আমিও আমার মতো করে দেব আর আপনারাও আপনার মতো আপনাদের মতো করে দেবেন। সেই জায়গাটা যেন আমাদের খুব কমফর্ট একটা জোন হয়, যে আমরা যখন খুশি যে খুশি নিজের মনে করে ওখানে কমেন্টটা করে দিতে পারি। তাছাড়া সবসময় যে সবটা আমি জানি বা আমার জানাটাই সবসময় সঠিক হবে সেটাও নয়। কখনো দেখলেন হয়তো আমি যেটা বলেছি সেটা ঠিক নয়, যদি এরকম দেখে থাকেন তখন যিনি জানেন ঠিক অবশ্যই সেই জায়গাটাকে কিন্তু আপনারা কারেক্ট কারেকশান করে দিয়ে যাবেন। তো তাহলে সবার উপকার হবে। আর উদ্দেশ্য তো আমাদের একটাই, সঠিকভাবে আমরা বাগানটা করব, আমাদের সবার বাগানে যেন সুন্দর গাছ হয়। তো সেটা যদি সবাই মিলে আমরা করি তাহলে কিন্তু সেটা সাকসেসফুলি করা যাবে। তাছাড়া এই যে অনেকজনা মিলে যদি আমরা একটা কাজ করি সবাই মিলে, মানে তাহলে তো সেই কাজটা ভালো হতে বাধ্য। আর এদিকে আমি গোবর সার দিয়ে মাটি একদম তৈরি করে নিয়েছি, মনে হচ্ছে খুব সুন্দর মাটি তৈরি হলো। তো চলুন একটু কাছ থেকে দেখি।
তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেল আমার মাটিটা। গোবর সারও বেশ অনেকটা পরিমাণেই দিয়ে দিলাম। আর এই যে মটরগুলো ভেজানো ছিল তো অনেকটা গাছ হয়ে যে বেরিয়ে গেছে। এবার খুব সাবধানে যাতে গাছগুলো ভেঙে না যায় সেরকমভাবে এগুলোকে ছড়িয়ে দেব। মটর শাকটা তো আমার খুবই প্রিয়, কিন্তু এবারে সেভাবে এখনও করতে পারিনি। আর মটর শাকে যেগুলোতে শুঁটি হয় ভালো, সেগুলো যা দাম চাইছিল সে তো এই যেই দানাগুলো পিস হিসাবে বিক্রি হচ্ছিল। বলুন, পিস হিসাবে যদি মটরের দানা কিনি তাহলে সেটা আর পোষাবে? শাক খাওয়ার জন্য আর তাহলে কেনা হলো না।
তো এইগুলোতে একটু শীষটা বেশি হয়, কিন্তু টেস্টের কোনো হেরফের হয় না। এর আগেও আমি করেছি। এবার খুব হালকা হালকা করে এগুলো এই যে ভেতরে দিয়ে দিতে হবে, একটু লাগলেই গাছগুলো ভেঙে যাবে। আর ওপর দিয়ে আবার একটু আলগা মাটি দিতে পারলে সব থেকে ভালো হবে। দেখি কত দূর এদিকে করা যায়। এই যে বীজগুলো ভেতরে ঢোকানোর জন্যে আমার এই মাটির চিরুনিটা কিন্তু খুব ভালো কাজ করছে। এই দেখুন প্রায় বীজগুলো কিন্তু সব ঢুকেই গেল। হালকা হালকা করে এই যেরকম মাটিটা একটু নাড়িয়ে দিলেই ঢুকে যাচ্ছে। এদিক থেকে একটু মাটি বরং নিয়ে ওপরটাতে দিয়ে দিই। ব্যাস, সব কিন্তু সুন্দরভাবে মাটির মধ্যে ঢুকে গেছে, আর কোনো প্রবলেম নেই। এদিকে জুকিনি গাছের গোড়াটাই একটু মাটি দিয়ে দেব। এই যে একটু ঢিবি করে মাটি দিয়ে দিলাম, এটাতেও একটুখানি দিয়ে দেব। এবারে চলুন, এই যে এখানে যে বেডটা আমি বানিয়েছি একদম ফাঁকাই পড়ে আছে, তো এখানে আমি দিয়ে দেব এই যে লাল বরবটির দুটো গাছ হয়েছে, দুটো গাছ কিন্তু এখানে ভালো হবে না। তো এখান থেকে একটা গাছ খুব সুন্দর করে আমাকে মাটি সমেত তুলে নিতে হবে। এই যে একেবারে মাটি সমেত সুন্দর করে তুলে নিয়েছি। আর এখানে এই যে গর্তও করে নিয়েছি। তো এই গর্তে আমি হালকা করে বসিয়ে দেব। আর এখন তো খুব বেশি রোদও নেই, খুব একটা গাছ বসালে কিন্তু হেলে না। তো ব্যাস এখানে বসিয়ে দিলাম। আর এখন এই যে লাল বরবটিটা এই কারণে আমি বসালাম এখানে, ওই যে এই বীজটা কিন্তু আমি আমার ছোটো মামার বাগান থেকে নিয়ে এসেছিলাম যখন বোলপুরে গেছিলাম। তো মামার এইরকম ঠিক একটা দশ ইঞ্চি টবে এরকম একটা বরবটি গাছ ছিল, সেটা এত মোটা হয়ে প্রচুর বরবটি ওই দশ ইঞ্চি টবের মধ্যে দিচ্ছিল, দেখেছিলাম তখন দেওয়া শুরু হয়েছে। তো আমি তো দেখে একেবারে <laughs> মানে কি বলবো, ওই দশ ইঞ্চি টবে অত বড় গাছ আর অত বরবটি দেখে, তার মানে একটু বড় জায়গায় দিলে কত ভালো হতে পারে সেটা ভেবেই আমি তখন নিয়ে এসে যে বসিয়েছি। একটা তো দশ ইঞ্চিতেই বসিয়েছি, আর একটা এই যে এখানে বসিয়ে দিলাম। তো বারো ইঞ্চি গ্রো ব্যাগ মানে কিন্তু অনেকটা বেশ মাটি ধরে। আর মামার ওই গাছটা মামা বলছিল ছ মাস পর গিয়ে ওই বরবটিটা পাচ্ছে, অত সুন্দর। তো আমিও কিন্তু এটা বসিয়ে রাখলাম, আর বরবটি তো গরমেই হয়, তো গরমের কথা ভেবেই এখনই বসিয়ে রাখলাম, দেখা যাক আমার কি হয়। আর এখানে ওলকপিটা কিন্তু বেশ তাড়াতাড়ি দেখছি বাড়ছে। আর এদিকে এই যে বালতির ছোট্ট গাছটাতেই চলে এসেছে একটা বেগুনের ফুল। আমি এটাকে ভেঙে দেব, কারণ এখনও গাছটা ছোট আছে, এটা কিন্তু বেগুন হতো, তো আমি রাখবো না। ঘাসগুলো একটু তুলে নেব। আর নিচে যে একদম ছোট ছোট ডাল, এই যে কুচি কুচি ডালগুলো, ওইগুলো একটু ভেঙে দেব। ওপরের ডালগুলো বরং থাক, ব্যাস এই ডালগুলো থাক। আর এদিকে আমার গোলাপ এই যে কুড়ি আসতে শুরু করেছে। কয়েকটা টব রেডি করে নিতে পারলে খুব ভালো হতো। কয়েকটা ফুলের গাছ লাগানোর দরকার ছিল, তো এখন যেগুলো হাতের কাছে পাচ্ছি সেগুলোতেই বসিয়ে দিই। এই দেখুন, এখানে কিছুটা চারা আমি বসিয়ে রেখেছিলাম। চারা এনে তখন বসাতে পারবো না বলে এই যে এখানে বসিয়ে রেখেছিলাম, যা ছিঁড়ে গেল। তো চারাগুলো এখানেই বাড়তে শুরু করে দিলাম, এখনও বসাতেই পারলাম না। আর এখানে একটা অ্যালাসিয়াম এই যে মরে গেছে, এখানেও একটা চাইনিজ গাদাই দিয়ে দিলাম, ব্যাস। এই যে এই লঙ্কা গাছটাও মরে গেল, এটাও তুলে ফেলি। বরং এখানে আমি আবার লঙ্কার চারা নিয়ে এসেছি, ওই লঙ্কা গাছগুলোই বসিয়ে দিই। এই যে আরও কয়েকটা থাকলো, আর এই দুটো বসিয়ে দিই। একটা লঙ্কা গাছই ভালো হয়, তো যদি একটা ভালো না হয় তাই দুটো দিলাম, পরবর্তীতে একটা তুলেও ফেলা যাবে।
এই যে এখানে একটা বড় টব রয়েছে, আর এই যে তুলে ফেললাম এইগুলো দিয়ে চলুন টবটা একটুখানি রেডি করে নিই, কারণ আর একটা বীজ বপন করতে হবে, আর তার জন্যে কিন্তু এখন জায়গা একদমই নেই। তো এই সব নিচে দিয়ে আমি ছোট্ট করে একটা এই যে টবের মধ্যেই বেড তৈরি করে নিই। এই যে অনেকটাই ভর্তি হয়ে গেল। ওই যে লঙ্কা গাছগুলো দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিলাম খানিকটা হলুদের মরা পাতা, এর ওপরে এবার একটু দিয়ে দেবো মাটি। আর এই মাটিটাই একদম সার দেওয়া, মানে গোবর সার দেওয়া মাটি, খুব সুন্দর তৈরি মাটি, এটাই দিয়ে দেব। এবার এখানে দেব আমি ছোলা। আর ছোলার শাকের জন্যে যদিও জায়গাটা একদমই কম হলো, তো ওই যেটুকু হয় একটু একটু করে অনেক জায়গায় দিয়ে রাখবো, তাহলে যেদিন তুলবো এক মুঠো পাওয়া যাবে। তো আমার এক দিদিভাই যে কালকেই বলছিলে ছোলা আর মটর দিয়েছ, এখন কিন্তু ছোলা মটর খুব আরামসেই হবে, কারণ ঠান্ডা আছে, আর ছোলা তো খুব সহজেই হয়, মটর শাকও আশা করছি হবে, কারণ এগুলো খুব তাড়াতাড়ি গ্রো হয়। ব্যাস হয়ে গেল ছড়ানো বীজ। এবার এর ওপর দিয়ে একটু মাটি দিয়ে দেব। একদম রেডি হয়ে গেল আমার ছোট্ট একটা ছোলার বেড। আর সামান্য মাটিতেই কিন্তু আমার এই যে এত সুন্দর বেডটা রেডি হয়ে গেল। আর এই যে শাক জাতীয় যেই কোনো জিনিসই মাটির থিকনেস কিন্তু খুব বেশি লাগে না, এগুলো একটু অল্প মাটিতেও খুব ভালোই হবে। আর একটু বীজ রয়েছে, এই যে এর চারপাশ দিয়ে একটুখানি ছড়িয়ে রাখি। ব্যাস এখানে একটু হলে তুলে নেব, এটা তো খুব তাড়াতাড়ি তুলে নেব। আর বরবটি গাছটা তো অনেক দিন এখন থাকবে, আশা করছি কোনো প্রবলেম হবে না। আর একটুখানি আছে এই যে বেগুন গাছের গোড়া দিয়ে দিয়ে দিই, কিন্তু বেগুন গাছটা আর এই যে মাটি দেখলাম শেকড়ে শেকড়ে একদম ভর্তি, এখানে হবে কিনা জানি না। তো এত শেকড় হয়ে গেছে বলে মাটিতে গাছটা কিন্তু ওপরে নতুন রুটের আর জায়গাই নেই মনে হচ্ছে। ওপরে গাছটা তাই একটুখানি ঝিমিয়ে পড়েছে।
কারণ গাছ যত নতুন রুট ছড়াতে পারবে তত কিন্তু সুন্দর হবে।
তো আজকের মতো কাজকর্ম এ পর্যন্তই শেষ হলো। এখন আমিও নিচে যাব। আর এদিকে দেখুন কি সুন্দর একটা শালুক ফুটেছে, আর শালুক তো এবার ফুটেই যাচ্ছে। এই যে এত ঠান্ডা, এখনও কিন্তু শালুক ফুটে যাচ্ছে। তো আমিও চলে এসেছি একদমই শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট video তে। টাটা।